দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বীণা নিয়ে আসে মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর। ভুলা বাবা, আজকে এক এমন সাংঘাতিক পাঁচালি শুনছি। আমার যে পাঁচালি মুখস্থ ছিল লক্ষ্মী দেবীর, মা লক্ষ্মীর যে পাঁচালি আমি পড়তাম ছোট্টবেলার থেকে, সেই পাঁচালি অর্ধেক পড়তে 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 আমি ভুইলা গেছি। এইরকমও পাঁচালি হয়, এইরকম পাঁচালিও হয়। আচ্ছা, যাই হোক, জানা ছিল না অ্যাকচুয়ালি। না থাক, না থাক, না থাক। আরে একটাই কথা, সেটা হচ্ছে কেউ আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করতেছে না, কেউ আমারে নিয়ে বলতেছে না, কেউ ওরে নিয়ে বলতেছে না, আমারে নিয়ে কেউ চটকাইতেছে না। আমি তো শেষ, আমি তো ডুববা যাবো, আমি তো শেষ হয়ে যাবো। কয়দিন পরে আমারে তো আর কেউ চিনবে না, আমারে নিয়ে কেউ কন্ট্রোভার্সি করতেছে না। কত রকমভাবে আমি চুলকাইলাম, কত রকমভাবে আমি খোঁচাইলাম, কত রকমভাবে আমি চিমটি কাটলাম, আঁচড় দিলাম, কিছুতেই কিছু হইল না। নে এবার তুই বয়, সারাদিন তো ঘরে বসেই থাকিস, ঠুটা জগন্নাথ ধর্মেশ্বর, কোনো তো কাজ নাই। হ্যাঁ, এইবার নে, এইবার কর, এমন করা কর, এমন করা কর, এমন করা কর, যাতে করে আমাগরে নিয়ে কইতে বাধ্য হয়। সেই আশা নিমাই, সেই আশা নিমাই, কি জঘন্য, গুড ফর নাথিং। যাই হোক বন্ধুরা, হিপ্পো পাগল হয়ে গেছে, হিপ্পো হিপ্পো পাগল হয়ে গেছে, জলহস্তি কি পাগল হয়ে গেছে, জলহস্তি কি যে ছ্যাঁকা খাইতাছে, কি যে ছ্যাঁকা খাইতাছে, জলহস্তি পুরা পাগল হয়ে গেছে। হা ভগবান, কি চিৎকার করতাছে, সেই পুনরায় আবার চিৎকার করা শুরু করছে গো। হ্যাঁ দেখো কি কষ্ট, জীবনটা অনেক কষ্টের, যেটা ভেবে দিন শুরু করেই করেই করি না করেই, সেই হিসাবে দিনটা নাও যেতে পারে। স্নান করায় ভিডিও করতে বসা অবধি সব ঠিক ছিল, হঠাৎ হঠাৎ করে আমার জীবনে এমন এমন ঝড় আসে, মন ভেঙে দিয়ে চলে যায়, ইচ্ছেই করে না আর কোনো কাজ করি। জানি না এত খুশি মনে ভিডিওটা শুরু করেছিলাম, কেন শেষ করতে পারলাম না। ভিডিও আজকে যাবে কিনা সেটাও জানি না। তোমাদেরকে সবসময় মিস করি, তোমাদেরকে সবসময় মিস করি, তোমরাই আমার সাথী সত্যিকারের। তোমাদের কাছে আমি অফুরন্ত ভালোবাসা পেয়েছি, শুধুই ভালোবাসা। লাবু লাবু মা গো টুরু লাভ।
তারপরে আবার একখানা, ভগবানের কৃপায় এখন সব কিছু ঠিকঠাক আছে, তোমাদের ভালোবাসার ভগবানের আশীর্বাদে সব ঠিক আছে, তোমরা কেউ চিন্তা করো না। কি হয়েছিল? কি হয়েছিল? ছ্যাঁকা খেয়েছিস? ছ্যাঁকা? শোন, এরম আধবুড়ি আধদামড়ি খাসি মহিলা এই বয়সে যদি কুটকুটানি কুট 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 করে, তাহলে তো ছ্যাঁকা খেতেই হবে। এ বলিস না যে একটু প্রেম কর, প্রেম কর, তোর ফ্রাস্ট্রেটেড হয়ে গেছিস, প্রেম করছিস না তো তাই ফ্রাস্ট্রেটেড হয়ে গেছিস, বলেছিলিস না? দেখ, ওরকমভাবে ঘন্টাখানেকের জন্য যদি প্রেম করতে যাস, দেখেছিস তো কথায় কথায় তোর মন খারাপ হয়ে যায়, কথায় কথায় তোর চোখের জল ঝরে। বাবা, এরকম ফ্রাস্ট্রেটেড হয়েই থাকবো তোর মতন এরকম খুল্লাম খুল্লা প্যার করেঙ্গে হাম দোনো, ওরকম চাই না রে। তুই এনজয় করছিস, তুই এনজয় কর। আর হ্যাঁ, কে কার পেছনে আছলা দেবে, ছোলা দেবে না গোটা বাঁশ ঝাড় দেবে, সেটা তো সময় বলবে রে, সেটা সময় বলবে, বুঝলি? নর্দমার ভেতরে যার জন্ম, নর্দমার মধ্যে যার কাজ বাজ, যার কারবার, সে অন্যের দিকে আঙুল তুলতে পারে না। আইন ব্যবস্থা তোদের হাতের কেনা গোলাম নয়, আইন ব্যবস্থা সবার জন্য সমান, ঠিক আছে? আইন ব্যবস্থা সবার জন্য সমান। এতদিন সুতপা শুধু সহ্য করেছে, শুধু সবারটা নিয়েছে, সুতপা কাউকে দেয়নি। এইবার সুতপা দেওয়া সবে শুরু করেছে, মানবতার খাতিরে দেওয়া শুরু করেছে। আর সেই মানবতা হচ্ছে নিজের কাছে, যে আমিও যে মানুষ সেটাও আমাকে মনে রাখতে হবে। যে মানুষ জঘন্যভাবে নোংরাভাবে নোংরামি করবে, আবার তারাই চোখ রাঙাবে, এরকমটা তো হতে পারে না। আইন ব্যবস্থা বলে কিছু আছে, যার কাছে সবাই সমান, সেই আইন ব্যবস্থার কাছে সবাই সমান। মাসির ঘরের পিসি, পিসির ঘরের মাসি বলে কিচ্ছু হয় না, ঠিক আছে? কে কাকে দেবে, ছোলা দেবে না আছোলা দেবে, শুধু ওয়েট কর। সবাই না বলে করে না, সবাই দেখিয়ে করে না, সবাই দেখিয়ে দেখিয়ে করে না। কিছু মানুষ আছে না দেখিয়েও করে। এবং সব কিছু, সবচেয়ে বড় কথা হচ্ছে সব কিছু বিক্রির জন্য নয়, সব কিছু বিক্রির জন্য নয়। ঠিক হবে, অন্যায় করলে শাস্তি পেতেই হবে। আমি হই, তুই হস, XYZ যেই হোক না কেন, তোদের জন্য তো আরও কিছু অপেক্ষা করছে রে জলহস্তি, তোদের জন্য আরও কিছু অপেক্ষা করছে। সবচেয়ে মনে হয় তখন যে আমার কানের ফুটোর মধ্যে কেউ কিছু দিয়ে ফুটো করে আমার কানের পর্দাটা বাস্ট করে দিক, যাতে করে তোর মতন জলহস্তি নোংরা মেয়ে ছেলের কাছ থেকে জ্ঞানের বাণী শুনতে না হয়।
তুই যে বললি না, এই যে লাইভের মধ্যে এখনও বলছিস আমি জানি, তুই যে বললি যে আমার স্বামীকে কেউ ঝাঁটা আর জুতো দিয়ে পেটাবে, তোর স্বামী বেঁচে যাবে? তোর মাতাল স্বামীটা বেঁচে যাবে রে? বেঁচে যাবে না। মানুষকে যেই দৃষ্টি দান করে সেই দৃষ্টি নিয়েই দেখবে যে তার সাথেও কি হয়। না, ঝাঁটা জুতো দিয়ে না, তোর মতন এরকম অসভ্য আমি নই। যা হবে আইনিভাবে হবে। বুঝতে পেরেছিস জলহস্তি? বুঝতে পেরেছিস তো? বুঝতে পারবি, আরও বুঝতে পারবি, কয়েকটা দিন যেতে দে, আরও বুঝতে পারবি। একদিক থেকে না, চতুর্দিক থেকে বুঝতে পারবি। তুই কোনো নোংরামো করেছিস কি না করেছিস, কত দূর তুই নোংরামো করেছিস, কতজন তোকে মিলে বাঁচায়, সেটাই দেখব। বুঝতে পেরেছিস? আমার পেছন খুব সুন্দর করে সুরক্ষিত করে রাখা আছে। তোদের মতন এরকম হা হয়ে যায়নি, তোদের মতন ম্যানহোল হয়ে যায়নি, বুঝতে পেরেছিস? যথেষ্ট সুন্দর সুসজ্জিত সুসংরক্ষিতভাবে আছে। মানে একজনের সঙ্গেই আছি তো, তাই সব কিছু সংরক্ষিতভাবে আছে। তোদের মতন হাজার জনের সঙ্গে তো নেই। সেই কারণে তোরা চিন্তা করিস না, তোরা চিন্তা করিস না। শিল্ড এমনভাবে নেব না, এমনভাবে শিল্ড নেব আর এমনভাবে রিটার্ন দেব, বাবা গো মা গো করবি। দেখব কার মাথার ওপরে কত বড় বড় হনু বসে আছে। আমিও দেখব কার মাথার ওপরে কত বড় বড় হনু বসে আছে, যারা কিনা এত বড় বড় অন্যায় করছে তাদেরকে আইনের হাত থেকে রক্ষা করতে পারে। বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস? দাঁত আমিও খেঁচাতে পারি, বুঝতে পেরেছিস? অন্যকে তোরা বলিস যে দাঁতের মাঝখানে ফাঁকা, এক একটা আয়না নিয়ে বসিস, আর চোখে যদি কম দেখিস আতস কাচ নিয়ে বসিস, দেখিস তোদের দাঁতের মাঝখানে কতগুলো করে ফাঁকা, কতখানি ফাঁকা। বজ্জাত মহিলা, বজ্জাত মহিলার দল, নিজেরা নোংরামি করবি আর অপরকে চোখ রাঙাবি। ওই আইন ব্যবস্থা দিয়ে না ওই চোখ উপড়ে নেব, আইন ব্যবস্থা দিয়ে ওই চোখ উপড়ে নেব। বসে আছি করে দেখা, বসে আছি করে দেখা। যেই অন্যায় করে রেখেছিস সেই অন্যায়ের হাত থেকে আগে রেহাই পেয়ে তো দেখা, তারপরে সব হবে। আইনের কাজ ধীর গতিতে হয়, বাট হয়, দেখিয়ে দেবো সেটা হয় কি না। তো যাই হোক বন্ধুরা, আমাদের জলহস্তি আবারও ছ্যাঁকা খেয়েছে। আসলে কি হয়েছে জানো, আমি তোমাদেরকে বলি। ওই যে লাস্ট যেদিন দেখা করতে গেছিলো, তারপরে কিন্তু আর দেখা সাক্ষাৎ করতে যায়নি। বান্ধবীর বাড়িতে যাওয়ার নাম করে দেখা করতে গেল না হোটেলে, ফট করে ভিডিও ফুটেজটা বেরিয়ে গেল। ওই কাজলদানিও কিন্তু বিবাহিত, হ্যাঁ, ওই কাজলদানিও কিন্তু বিবাহিত। এইবার যেই ভিডিওটা সামনে চলে এসেছে, এবার তার বউও তো নিশ্চয়ই জানে, তার বউ অবশ্যই জানে, নিশ্চয়ই জানে না, অবশ্যই জানে। এইবার দেখে ফেলেছে। আমি তো ফেসটাকে ব্লার করে দিয়েছি, কিন্তু শরীরটাকে তো চেনে, যার বউ তার শরীর, তার হাজব্যান্ডের শরীর চিনবে না এরকমটা তো না। এইবার জানার পরে উদুম ঝগড়া হয়েছে, স্বামী স্ত্রীতে উদুম ঝগড়া হয়েছে, আর তার প্রভাব পড়েছে এই জলহস্তির ওপরে। এই জলহস্তির ওপরে প্রভাব পড়েছে, দেখা সাক্ষাৎ হচ্ছে না, কথাবার্তা হচ্ছে না, মন ভাঙা ভাঙি, বিছড়া বিছড়ি, ব্রেকআপ ব্রেকআপ ব্রেকআপ। সেই কারণের জন্যই এখন জলহস্তির চোখ থেকে জল পড়ে। জলহস্তি কিছুতেই ভালো থাকতে পারে না। যেইভাবে সব কিছু ঠিক হয়ে গেছে আবার সব, হ্যাঁ, ধূলিসাৎ হয়ে যায়। বড় বড় জ্ঞান দিচ্ছে, টিনাকে নিয়ে বড় বড় জ্ঞান দিচ্ছে। দেখলাম মানুষ কমেন্ট করছে, হ্যাঁ, কিছু নোংরা মহিলাও আছে কমেন্ট করছে যে আমি বলেছি যে কেন ফন্দীপ টিনাকে সুযোগ দেয়নি। মনে হয় কি ফন্দীপকে এরা পয়দা করেছে। হ্যাঁ, এদের আবভাব এমন না, মনে হয় যেন ফন্দীপ এদের পৈতৃক সম্পত্তি, ফন্দীপকে নিয়ে এরাই কথা বলবে। টিনাকে নিয়ে যে এরা এত জঘন্য কথাবার্তা বলে, আমি কখনো বলি তোরা কেন বলিস, তোরা কেন বলিস, তোদের অধিকার নেই বলি? কিন্তু এরা ফন্দীপকে একদম আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরেছে। নিজের স্বামীতে মন ভরে না, অন্যের স্বামীর উপরে হামলা করতে চলে যায়। অন্যের স্বামী দেখার এদের মধ্যে খুব ইচ্ছা, এদের মধ্যে খুব ইচ্ছা অন্যের স্বামী দেখার, অন্য ছেলে কীরকম দেখতে হয়, এদের মধ্যে খুব ইচ্ছা। তো সেই কারণেই ফন্দীপের ওপরেও এরা একচেটিয়া অধিকার করে রেখেছে। আমি যদি বলি ফন্দীপ কেন টিনাকে সুযোগ দিল না, আলবাত বলবো কেন দিল না, কেন দিল না। যেখানে কিনা জলহস্তিকে জলহস্তির স্বামী মেনে নিতে পারে, জলহস্তি বারবার গিয়ে হোটেলে গিয়ে নিজের সুখ স্বাচ্ছন্দ্য মিটিয়ে আসে, যেটা কিনা জলহস্তির স্বামী পারে না, হ্যাঁ, সেটা জলহস্তির বান্ধবী, ক্লোজ ফ্রেন্ড হ্যাঙ্গিং হাতি, সে নিজের মুখে বলেছে শেষ শেষ, 95% শেষ, কিচ্ছু পারে না, কিচ্ছু পারে না, এরকম বলেছে। হ্যাঁ, ওই জলহস্তির এখন আবার যে ফ্রেন্ড হয়েছে হ্যাঙ্গিং হাতি, সে বলেছে। এইবার স্বামী দিতে পারে না, সেই কারণে হোটেলে যায়, হোটেলে যায়, কাজল ভালো মতন ঘষে আসে, ঘষে আসে, আর সেই বউকেই অ্যাকসেপ্ট করে। তা এই রকম সুন্দর ক্যারেক্টারের, ঝকঝকে ক্যারেক্টারের জলহস্তি, নোংরা জলহস্তিকে যদি তার মাতাল বর, হাফগান্ডু বর যদি মেনে নিতে পারে, বারবার মেনে নিতে পারে, বছরের পর বছর মেনে নিতে পারে, হ্যাঁ, তাহলে ফন্দীপ কেন মেনে নিতে পারবে না? ফন্দীপ কেন মেনে নিতে পারবে না? ওয়াইটির আরও একজন পরকিয়া করে, ভাইয়ের সাথে পরকিয়া করে লাত খেয়ে বরের কোলে গিয়ে যেই পড়েছে, বর যেই মেনে নিয়েছে, তখন এরা বলছে বা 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 বা, বর কি সুন্দর কাজ করেছে, বর সংসার করছে। তাহলে ফন্দীপ কেন সুযোগ দিতে পারতো না? এক মুখে কত রকমের কথা বলিস। হ্যাঁ, মানলাম তোদের চরিত্র দ্বিধা বিভক্ত, অ্যাকচুয়ালি হাজার বিভক্ত, তোদের চরিত্র হাজার বিভক্ত মানলাম, কিন্তু তোরা ফন্দীপের সময় কেন তোরা ওই কথা বলিস? আমি কেন বলতে পারবো না? আলবাত আমি বলবো, আলবাত বলবো, এটা আমার বাকযন্ত্র, বুঝতে পেরেছিস? এটা আমার বাকযন্ত্র। আর এত বড় আসে না এত বড় আসে, যেটা কিনা ফুল ফ্যামিলির একদম ঢুকে যাবে, বুঝতে পেরেছিস? সেটা তো সময় বলবে। এত তাড়াতাড়ি লম্ফঝম্প করার কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, এত তাড়াতাড়ি লম্ফঝম্প করার কিচ্ছু হয়নি। নিজে কে ভিডিও করেছে, নিজে কোন ভিডিওতে কি বলেছে, সব গুণধরী অতি শিক্ষিতের দল সব ভুলে গেছে, সব ভুলে গেছে। হ্যাঁ, কে কোন ভিডিওতে কি বলেছে সব ভুলে গেছে। হ্যাঁ, যেমন আমি অনেক সময় ভুলে যাই, তেমনি সবাই তো মানুষ, ভুলে যায়। তো ভুলে গেছে, মনে করিয়ে দেবে, জায়গা মতন জায়গা থেকে মনে করিয়ে দেবে। ভেন্ডি সুতপা, হ্যাঁ, প্রথম থেকে ভেন্ডি সু, তারপরে কি কি অশিক্ষিত ডিগ্রিধারী, আমার সমস্ত শিক্ষার যে সার্টিফিকেট সেগুলো সব নকল, ঠিক আছে? এত বড় বড় ব্লেম, এত বড় বড় অ্যালিগেশন, কত বড়, এত বড় ঢুকবে, এত মোটা ঢুকবে, ছোলা ঢুকবে না আছোলা ঢুকবে না ডাইরেক্ট ঝাড় ঢুকবে, সেটা তো সময় বলবে। অত উছলানোর কিচ্ছু হয়নি রে জলহস্তি, অত উছলানোর কিচ্ছু হয়নি। ওই তো পাল ফ্যামিলি রিতমের, হ্যাঁ, একটা একটা করে চুল ছিঁড়ে আটি বেঁধে রেখে দিয়েছিস, আর সেটার গাছ হবে, তার উপরে তার ঝোলনা দোলনা বেঁধে তোরা দোল খাস এক একজন। মাঝখান থেকে ওই যাদের বাড়িতে ঢুকেছিস তাদের বাড়ি তছনছ করে দিয়েছিস, তাদের বাড়ি তছনছ করে দিয়েছিস। কোনো ভালো জিনিস তোরা করে দেখাতে পারিসনি আজ পর্যন্ত, কোনো ভালো জিনিস। তোর মুখের ভাষা শুধরেছে, তোর মুখের ভাষা শুধরেছে, ওটা তোর রক্তে মিশে আছে জলহস্তি, তোর রক্তে মিশে আছে। তুই চাইলেও তোর পারবি তোর শরীর থেকে রক্তগুলো সব বের করে দিতে পারবি? ঠিক তেমনি তুই তোর মধ্যে থেকে তোর নোংরা স্বভাব বের করে দিতে পারবি না। তুই আজকেও আমার হাজব্যান্ডকে, আমার স্বামীকে ফিজিক্যালি টর্চার করার কথা বললি, বুঝতে পেরেছিস? একটা কিছু হবে, মা কসম, তোকে আগে ভরা হবে। একটা কিছু হবে, একটা চুল বেঁকা হবে, তোকে আগে ভরা হবে, তুই দেখে নিস। তারপরে তুই আন্ডি সান্ডি যাকে বলবি, যার কথা বলবি বলবি, আগে আগে তোকে ধরা হবে। তুই কি ভেবেছিস কমপ্লেন করে রাখিনি? দুই জায়গায় করে রেখেছি, শোন, দুই জায়গায় করে রেখেছি, একটা স্থানীয় জায়গায়, আরেকটাও স্থানীয় জায়গায়, বুঝতে পেরেছিস? অত বোকা আর ভাবিস না, অত বোকা ভাবিস না। আর যতবার তুই বলছিস ক্লিপিংসগুলো জায়গা মতন চলে যাচ্ছে, ক্লিপিংসগুলো জায়গা মতন চলে যাচ্ছে। তোর হাফগান্ডু বরটাকে বলিস রেডি থাকতে, যাতে তোকে বাঁচানোর জন্য কেউ তো লাগবে তৎক্ষণাৎ, তৎক্ষণাৎ তো লাগবে। একটা চুল জাস্ট বাঁকা হতে দে, একটা চুল, তুই আছিস, আরেকজন আছে, আরেকজন আছে।
ঠিক জায়গা মতন সব কিছু করে রেখেছি। পরের দিনই যে বেরিয়েছিলাম না, এমনি এমনি বেরোয়নি। এখনও পর্যন্ত সেই ভিডিও ক্লিপ আমি দিইনি, শুধুমাত্র তুলে রেখেছি আমার প্রয়োজনের জন্য। আমার প্রয়োজনের জন্য আমি তুলে রেখেছি যে কি অবস্থা সেদিন হয়েছিল, আমার হাজব্যান্ডের কি অবস্থা হয়েছিল, শুধুমাত্র তুলে রেখেছি। আর যেখানে জমা দেওয়ার সেখানে জমা দিয়েছি, উইথ প্রুফ, লিখিত প্রুফ। বুঝতে পেরেছিস? মাথায় ঢুকেছে? লিখিত প্রুফ সহ জমা দিয়েছি। তাই আছলা কার কোন জায়গায় ঢুকবে শুধু অপেক্ষা কর, শুধু অপেক্ষা কর। কারোর কাছ থেকে শুনে বলা কিছু আর সেটা কনফেস করা যে হ্যাঁ আমি অমুকের কাছ থেকে শুনেছি, শুনে তারপরে বলেছি, আর ডাইরেক্ট কাউকে ক্ষতি করা, দুটোর মধ্যে পার্থক্য বুঝিস? এই অশিক্ষিত, পার্থক্য বুঝিস? নর্দমা, পার্থক্য বুঝিস? বুঝবি, বুঝবি। শিক্ষিতরাও বুঝবে, অশিক্ষিতরাও বুঝবে। বুঝতে পারলি? সবাই বুঝবে। পেছনে যত বড়ই ব্র্যান্ডেড জিনিস দাঁড় করিয়ে রাখুক না কেন, আইনের কাছে কোনো ব্র্যান্ডেড জিনিস, এই শোন শোন, হাইকোর্টের একজন বিচারপতি আছেন, মহিলা বিচারপতি, শ্রদ্ধেয়া অমৃতা সিনহা, দেখিস ফেটে না হাতে চলে আসবে, ফেটে হাতে চলে আসবে। ওনার বিচার দেখলে পরে ফেটে হাতে চলে আসবে। আশেপাশে যত হনু আছে নিয়ে যাওয়ার চেষ্টা করিস, নিয়ে যাওয়ার চেষ্টা করিস, দেখব কে কার কতখানি উখড়ে নিতে পারে, কে কার কতটা উখড়ে নিতে পারে দেখিস। তোরা আমাকে ডেঞ্জারাস বানিয়েছিস, কারণ একজনের যখন সব কিছু সহায় সম্বল যার স্বামী, তার গায়ে যখন আঁচ লাগে সে কতখানি ডেঞ্জারাস হতে পারে বুঝবি। মুখে মুখে কে না কাকে কি বলেছি। আমার বোনকে নোংরা বলিসনি তুই, আমার বোনকে তুই নোংরা বলিসনি, অন্য জায়গা থেকে ভিডিও ক্লিপ তুলে এনেছি। <laughs> এই হচ্ছে তোর কনফিডেন্স, ফেটে হাতে চলে এসেছে তোর কনফিডেন্স, ফেটে হাতে চলে এসেছে, তাই না? তুই কি ভেবেছিলিস তুই একটা করবি ভিডিও, আমি তারপরে করব? কে বে তুই? তুই কে বে? তুই আমার রক্ত চুষে চুষে এই পর্যন্ত এসেছিস। কি বললি? আগে তুই ভিডিও করতিস, ছেড়ে দিয়েছিস, তার জন্য তোর এখন ভিউজ হয় না। চাল ফট, 1.5 বছর 2 বছর ধরে টানা ভিডিও করছিস, তাও তুই ভিউয়ার্স গ্যাদার করতে পারিসনি। বড় বড় বাতলিং মারাচ্ছিস, বড় বড় বাতলিং মারাচ্ছিস, তাই না? ভিউয়ার্স গ্যাদার করা অত সহজ না, সৎ থাকতে হয়, বুঝলি? বুঝলি? 1 বছর আগে যাদের পিন্ডি চটকেছিলিস তাদের কাছেই এরকম করেছিস। সুতরাং তুই কত বড় লাতখর, কত বড় দোগলা, দর্শকরা বুঝতে পেরে গেছে যে তোর অওকাত কি, তোর অওকাত কি।
একবার দৌড় করিয়েছে, তোর ফেটে হাতে চলে এসেছে। আমার বাড়িতে নোটিশ এসেছে, তোর আরও ফেটে একাকার চৌচির হয়ে গেছে, তোদের ফুল ফ্যামিলির চৌচির হয়ে গেছে ফেটে। তখন কি করলি? ও বাবা, মনিকাকে তার ননদের সঙ্গে শুইয়ে, নন্দাইয়ের সঙ্গে শুইয়ে দিলি, মনিকাকে নন্দাইয়ের সঙ্গে শুইয়ে তারপরে বাচ্চা পয়দা করিয়ে দিলি। কিরে সতী সাবিত্রী, সব রয়ে গেছে রে, সব রয়ে গেছে। নিজের পেছনটা আগে হারপিক দিয়ে পরিষ্কার কর, তারপরে অন্যের দিকে আঙুল তুলবি, তারপরে অন্যের দিকে আঙুল তুলবি। কাকে কাকে শোয়াসনি, কাকে কাকে শোয়াসনি? সতী, দাঁত ফাঁকা, মাথা উঁচু বলদা মেয়ে ছেলে, কাকে কাকে শোয়াসনি? সবার সাথে সবাইকে শুইয়েছিস, সবার সাথে সবাইকে শুইয়েছিস। শালি বলদি কোথাকার। তোকে তুই শুনবি আর তুই বলবি, তুই শুনবি আর তুই বলবি। জলহস্তি বলছে তোকে বলতে বলেছে, হ্যাঁ তোকে বলতে বলেছে তার মায়ের নামে, আর তুই বলে দিয়েছিস। কেন রে? তুই যার কমেন্ট পিন করলি, তুই যার কমেন্ট পিন করলি, সে কি করেছে? সে তো আমাকে দেখেনি কারোর ফ্ল্যাটে যেতে, তার ছেলের সাথে আমাকে নোংরামি করতে, সে কেন বলল? নাবালিকা মায়ের পেট থেকে পড়েছে, সে কি করে আমার সম্পর্কে এত জঘন্য কথা বলল মানুষের কাছ থেকে শুনে নিয়ে? কি করে বলল? প্রমাণ পেয়েছিল? কেন বলল? বাচ্চা বাচ্চা দিয়ে তোদের ট্রাম্প কার্ড খেলা বের করে দেবো রে, বের করে দেবো ট্রাম্প কার্ড খেলা। বাচ্চাকে সামনে রেখে আর কত নোংরামি করবি? নিজের ক্ষমতায় কুলায় না, নিজের ক্ষমতায় কুলায় না, না বাচ্চাকে সামনে রেখে নোংরামো শুরু করেছিস। দেখাবি প্রমাণ তো অবশ্যই দেখাবি, আর আমি তো কনফেস করেই দেব, চিন্তা করিস না। সবাইকে উত্তর দিতে হবে জায়গা মতন। আর কি বলছিস তুই? চল কোথায় যেতে হবে আমি কেন বলবো রে? জায়গা মতন বলবে, জায়গা বলবে কোথায় যেতে হবে, কোথায় গিয়ে উত্তর দিতে হবে, হ্যাঁ রিটেন স্টেটমেন্ট দিতে হবে নাকি ওরাল স্টেটমেন্ট দিতে হবে, সব সময় বলবে, সবটা সময় বলবে। লম্ফজম্প বাঁচিয়ে রাখ, বাঁচিয়ে রাখ। অনেক তো করলি, লম্ফজম্প করতে করতে তো অনেক দূর চলে গেলি, লাইন ক্রস করেছিস, আর লাইন ক্রস করার শিক্ষা দিয়ে ছাড়বো, দিয়ে ছাড়বো। দেখি কে কাকে শিক্ষা দেয়, কে কাকে শিক্ষা দেয়। 1.5 বছর ধরে হাজারটা ভিডিও করার পরে দুটো ভিডিওর উত্তরটা বড় হবে না হাজারটা ভিডিওর উত্তর বড় হবে? হাজারটা ভিডিওর অ্যালিগেশন আমার উপরে যে হানা হয়েছে, আমার ডিগ্রি নিয়ে, আমার অ্যাকাউন্ট নিয়ে, আমার চরিত্র নিয়ে, আমার বরের ফিজিক নিয়ে, আমার বরকে নর্থ মেয়ে সাজিয়ে চৌরাস্তার মোড়ে দাঁড় করানো দিয়ে, সব কিছুর উত্তর দিবি, সব কিছুর উত্তর চাই।
বাঁশ, যতই তুই বাঁশের ঝাড়ের মধ্যে বসে থাকিস না কেন, বাঁশ ঝাড়ের মধ্যে তুই থাকিস না কেন, তোর তো বাঁশ ঝাড়ে থাকা অভ্যাস, তোর বাঁশ ঝাড়ের মধ্যে থাকা অভ্যাস। আরও একটা নাই গিফট করব। ধমকানি চমকানি কম দে, বুঝতে পেরেছিস? কার মারফত এত বেড়েছিস সেটা একটুখানি জাস্ট নজরে রাখিস। তোরা শিক্ষিত বলদি, তুই হচ্ছিস শিক্ষিত বলদি, আর তার মাসুল তোকে গুনতে হবে। তুই যা করেছিস, তুই যা করেছিস তার জন্য তোর মাসুল গুনতে হবে। আর আমি কি করেছি, আমি ভুল করেছি না ঠিক করেছি আমি বুঝে নেব, তোরটাও তোকে বুঝে নিতে হবে। এখানে ওখানে গিয়ে না চবর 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 করিস না, অনেক তো চবর চবর করলি, আমাকে তো অনেক বিক্রি করলি, হ্যাঁ? আমাকে বিক্রি করে সেই পাপের টাকায় তো তোর মাকে খাওয়াচ্ছিস, হেল্প করছিস, আর কত? এবার থামতে হবে, প্রত্যেককে থামতে হবে, এবার প্রত্যেককে থামতে হবে। যখন শুরু হয়েছে তখন শেষ হবে এর। চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর পাঁচালি, ওহ কি ভয়ঙ্কর, ওটা কি ছিল, ওটা কি ছিল? কন্ট্রোভার্সি পাবি না, পাবি না, পাবি না।